পৃথিবীর সবচেয়ে পুরানো রাজধানী শহরের নাম কি? সিরিয়ার রাজধানী দামাস্কাস। মহাভারতের কোন চরিত্রের জন্ম হয়েছিল একটি পাত্রে? দ্রোণ। কোন মুঘল সম্রাটের নামের অর্থ বাঘ? বাবর। শিখ ধর্মের নাম তো সবাই জানি, এই শিখ কথাটি কোথা থেকে এসেছে? শিখ কথাটির অর্থ শিষ্য বা ছাত্র। যেখানে এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেখানে আগে কি ছিল? জেল বা কারাগার। লন্ডনের আগে ইংল্যান্ডের রাজধানী কী ছিল? উইনচেস্টার। রোমের সেন্ট পিটার্স গির্জা থেকে সাদা ধোঁয়া উড়ে আসা এক বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা। ওই উড়ে আসা সাদা ধোঁয়া কি জানান দেয়? আজ একজন নতুন পোপ নির্বাচিত হয়েছেন। চামড়ি গায়ের দুধের রং কেমন? গোলাপি। পৃথিবীর সবথেকে ছোট কুকুরের নাম কি? চি হুয়া হুয়া। কোন জাতের কুকুরের জিভের রং নীল কালো? চাউ চাউ। কুকুরের ডকিং কি? কুকুরের লেজ ছাঁটাকে বলে ডকিং। মিশরের এই দেবতা শরীরের অর্ধেক কুকুরের, অর্ধেক শেয়ালের, তাও কি সম্ভব? কোন দেবতা জানুন? দেবতার নাম আনুবিস। সব পাখি যখন হাওয়ার স্রোতে গা ভাসিয়ে সামনের দিকে উড়ে যায়, তখন হামিংবার্ড নামক পাখি জীবনযুদ্ধে টিকে থাকতে অন্যভাবে চলাফেরা করে। হামিংবার্ড কেন অন্যান্য পাখির থেকে আলাদা? কারণ হামিংবার্ড পাখি পেছনের দিকে উড়তে পারে।